তো আজকে ছেলেটা যেই না বাবা মরতে গেল, আজকের মরা হলো না। আজকের বাবা পিছনে এসে ডাকছে, আজকে ছেলেটা উঠে এসেছে, বাবা আমি যা পেয়েছিলাম এই যমুনা নদী সব কেড়ে নিয়েছে, এবার কি করে সেবা দেব? বাবা একটা কাজ করো, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা মুদির দোকান, আর ওই দোকানে গিয়ে কিছু জিনিস চুরি করে আন। চুরি? আরে বাবা, চুরি করা তো মহাপাপ। কে বলেছে চুরি করা মহাপাপ? এ জীবনে নিজের জন্য চুরি করলে পাপ হয়, কিন্তু ভগবানের জন্য চুরি করলে জীবনে পাপ দশায় না। আর অতিথি মানে নারায়ণ, আমি নারায়ণের জন্য চুরি করব। ঠিক আছে বাবা, তবে দেখবি যেন ধরা না পড়ে যায়। বাবা ছেলে দুজনে মিলে যাচ্ছে মুদি দোকান চুরি করবে বলে। অমাইরা, আর তো বেশিক্ষণ নয়, আর মাত্র আধা ঘন্টা। আর এইটুকু সময় প্রত্যেকের আমাদের শুনতে হবে, তবে আমরা বুঝতে পারবো। ভালো করে বোঝেন। প্রথম পরীক্ষাটা করেছিল বটুর রূপ ধারণ করে লোকের কাছে মার খাইয়েছে, কি বাবা মনে পড়ছে? দ্বিতীয়বারে কচ্ছপ হয়ে চাল ডালগুলোকে জলে কেড়ে নিয়েছে, মনে পড়ছে? এইবার তিন নম্বরের পালা। আর এই পরীক্ষা যেন জীবনে কাউকে দিতে না হয়, জীবনে যেন কাউকে দিতে না হয়। আজকে ছোট্ট ছেলে আর বাবা দুইজনে ভোরবেলা যাচ্ছে মুদি দোকান চুরি করতে। পিছনে গোল করে গর্ত করেছে, আর ওই গর্তের ভিতরে বটু প্রবেশ করে চারজনার জন্য চাল ডাল আলু সবজি যা যা দরকার মেপে মেপে নিয়েছে। বাবাকে বলছে, বাবা বাবা, যেই না বাবা বলে ডেকেছে, আজকের বাবা ছেলে দুজনে মিলে যাচ্ছে ওই মুদি দোকানে গিয়ে চাল ডাল সবজি পুটলিতে বেঁধেছে, বেঁধে গর্ত দিয়ে বেরিয়ে এসেছে। বাবা চলো, তুমি তো কত চিন্তা করছিলে কি করে সেবা হবে, কি করে সেবা হবে, দেখলে তো আমি ব্যবস্থা করে দিলাম, চলো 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 তাড়াতাড়ি গিয়ে আমাদের রান্না করতে হবে, অতিথি সেবা দিতে হবে। বাবা বলছে, হ্যাঁ রে খোকা, অতিথি সেবা দেবার পর একটু মুখশুদ্ধি দিতে হয়। কি মায়েরা জানেন তো, একজনকেও যদি নিমন্ত্রণ করে সেবা দেন, যেন ভুলে যাবেন না বাবা। সেবার পর আগে অনেকে পান খেত, পান দিত, এখন আর অনেকে পান খায় না। পান যদি খায় তো বাংলাদেশে যেতে হবে, ওইখানের ভক্তরা বাবা বেশি পান খায়, আমাদের এলাকায় এত খায় না। তো আজকে এই যে এখন আমরা সেবার পরে মুখশুদ্ধি স্বরূপ ওই যে জোয়ান, পান মশলা, এলাচ, লবঙ্গ, মৌরি এগুলো দিতে হয়, দেবেন, সবার পায়ে ধরে বলছি। অতিথি সেবা দেবার পর মুখশুদ্ধি না দিলে সেবার কোনো ফল মেলে না।
বাবা যেই না বললো, ছেলে বলছে ঠিক আছে বাবা আমি যাচ্ছি দোকানে একটা মুখশুদ্ধি আনতে। কেন বাবা বলবে আর কেন ছেলেটা আবার দোকানে যাবে? সেটাই হয়ে গেল ছেলেটার জীবনে সব থেকে বড় কাল। প্রবেশ করলো, গিয়ে বাবা দেখে পানের থালাতে একটা হরিতকি পড়ে আছে। ওই হরিতকিতে সবে মাত্র হাত দিয়েছে, আর ওদিকে ভগবান জয় যে বললাম মা সবার, দোকানদার ঘরের ভিতর ঘুমাচ্ছে। ভগবান দৈববাণী করছে, দোকানদারকে ভোরবেলা স্বপ্ন দিচ্ছে, দোকানদার তুমি এমন করে কালে নিদ্রায় ঘুমায়ো না, চেয়ে দেখো তোমার মুদি দোকানে কেমন চুরি হয়ে যায়।
একেবারে চেয়ে দেখো তোমার দোকানে কেমন চুরি হয়ে যায়।
যেই না বাবা ওই দোকানদার স্বপ্নটা দেখিয়েছে, ভোরের স্বপ্ন সত্যি হয়, আর দোকানদারের ঘুমটা ভেঙে গেছে, আর বটু যেতে যাবে বাবা পাটা লেগে পানের থালাটা উল্টে পড়ে গেছে। দোকানের ভিতরে একটা ঝনাপ করে আওয়াজ হয়েছে। দোকানদার মনে মনে করছে কি আমার দোকানের মধ্যে কেউ ঢুকেছে। আরে চোর চোর চোর, কান্না প্রাণের ভয় হয়। ওই চোর চোর বলে দোকানদার ঢুকছে দোকানে, আর ছোট্ট ছেলে প্রাণের ভয়ে সবে হরিতকিটা নিয়ে দুটো হাত আর মাথাটা গর্তের বাইরে বের করে সর্বদেহটা পড়ে রইল দোকানের ভিতরে। জীবনে কাল ঘনিয়ে এলো, ছেলেটার পাটা চেপে জড়িয়ে ধরল। তবু কিন্তু ওই বাচ্চা ছেলে বটু বলেনি যে বাবা আমি ধরা পড়ে গেছি। হাসি মুখে বাবার হাতে হরিতকিটা দিয়ে বলছে, বাবা তুমি যাও, ততক্ষণে যাও, আমি যাচ্ছি একটু পরে। বাবা বললে, হ্যাঁ রে খোকা, সত্যি করে বললাম বাবা তোর কি হয়েছে?
তুই কিসের জন্য আজকের এত ঘামছিস? তুই তো কোনোদিন এত ঘামিস না। বল না বাবা, তোর কি হয়েছে? কারণ দেওয়ালটা ধরে আছে, পিছন থেকে তো পা ধরে টানছে, শরীর থেকে ভয়ে ঘাম ঝরে ঝরে পড়ছে। আর বলো তোমা, সন্তানের মঙ্গল অমঙ্গল কে বুঝতে পারে? কে বুঝতে পারে? প্রথম মা। এই মা ডাকটা খুব ছোট ডাক, সব অক্ষর দুটো করে আছে, মা ডাকটা একটা অক্ষর। মা নামে সুধা ঝরে, মা নামে সুধাক্ষরে, মা বড় সুধার সমান, ডাকিলে জুড়াই আইসে পড়া। দেখবে বাবা, সব ভালোবাসায় কিছু না কিছু চাওয়া পাওয়া আছে, কিন্তু আমার মায়ের ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না। মা সন্তানের প্রতি যে প্রেম, যে ভালোবাসা, ওই ভালোবাসাটা বাবা একেবারে নিঃস্বার্থ ভালোবাসা। আজকের কি করেছে ওই ছোট্ট বটু বলছে, ও বাবা যাও, তুমি চলে যাও, আমি একটু পরে যাচ্ছি। না, সত্যি করে বল না বাবা, তোর কি হয়েছে? আমার মন বলছে তোর শরীরটা খারাপ লাগছে, তুই তো কোনোদিন এত ঘামিস না, আজকের ঘামছিস কেন? হায় বাবা, বেরিয়ে আয়। ছোট্ট ছেলেটা থাকতে পারলো না, বলে উঠলো, বাবা তুমি চলে যাও, আর কোনোদিন মনে হয় তোমার সঙ্গে আমার যাওয়া হবে না। কেন আমার সঙ্গে যাবি না? তুই কার সঙ্গে যাবি? যাবো কি করে? এরা যেভাবে আমার পা ধরে টানাটানি করছে, এক্ষুনি আমাকে দোকানের ভিতরে টেনে নিয়ে যাবে। খোকা, চুপ কর, চুপ কর।
তুই এমন করে বলিস না, আমি যে বাবা হয়ে সহিতে পারিব না।
আমি তোকে বারবার বলেছিলাম চুরি করতে গেলে তুই ধরা পড়ে যাবি, সেই তুই ধরা পড়ে গেলি। সকাল হলে আমাকে বলবে সবাই চোরের বাবা। আমি ব্রাহ্মণ বংশের সন্তান হই আমি চোরের বাবা হয়ে গেলাম। এর থেকে যদি আমার মরণ হয়ে যেত। বাবা ওই কথা বলো না, কাল সকালে যেতে কেউ বুঝতে না পারে তুমি চোরের বাবা, তার বিনিময়ে তুমি একটা কাজ করবে। বল বাবা বল, তাড়াতাড়ি বলে, যেটা বলবি আমি করবো, কিন্তু আমি চোরের বাবা হব না। শোনো বাবা, কাল সকালে যাতে কেউ বুঝতে না পারে কেউ জানতে না পারে আমি তোমার ছেলে, তুমি আমার বাবা। একটা কাজ করো, ওই যে অস্ত্রটা পড়ে আছে তুমি হাতে করে তুলে নাও, আর যাতে আমি তোমার ছেলে কেউ জানতে না পারে ওই অস্ত্রটা হাতে করে তুলে নিয়ে তুমি আমার মস্তকটাকে ছেদন করে নিয়ে পালিয়ে যাও। খোকা, চুপ কর, চুপ কর বাবা।
আমি তোর বাবা হয়ে কেমন করে তোরে মস্তক ছেদন করিব?
বাবা হোসনি তো, যেদিন বাবা হবি সেদিন বুঝবি যে বাবাদের হৃদয় কত জ্বালা। এ জগতে কোনো বাবা পারে না নিজের হাতে ছেলেকে বলি দিতে। কে বলেছে পারে না? মহাভারতে দাতা কর্ণ করেনি, মা পদ্মাবতী করেনি। একাদশীর পরের দিন দ্বাদশীতে ভগবান ছদ্মবেশে গেল, গিয়ে বলেছিল, পদ্মা শুনলাম তোর স্বামী নাকি বড় দাতা হয়েছে, দে আজ আমি তোর বাড়িতে একটু মাংস খেতে চাই। আপনি বৈষ্ণব হয়ে মাংস খাবেন? হ্যাঁ আমি মাংস খেতে চাই। আগে ত্রিসত্য কর, যে মাংস খাবো তুই দিবি, কথা দিলাম। ত্রিসত্য করলাম, বলেন আপনি কি মাংস সেবা করবেন? শোন, তোর একমাত্র পুত্র, তোর একমাত্র নয়নের মণি, তোর একমাত্র মা বলা সম্পদ, তোর ওই বুকের মানিককে খাড়ি কাটে রেখে তার মস্তকটা ছেদন করে তার দেহটা টুকরো টুকরো করে আমার জন্য তোকে মাংস করে দিতে হবে। যেই না কথাটা বলেছে, পদ্মামা বলল, বেশ, স্বামীর ধর্মের কাজে সারা জীবন আমি সাহায্য করেছি। বিষ যেদিন আমার গর্ভে আসে আমি বলেছিলাম এ ছেলেটা যেন তোমার সেবায় লাগে। হয়তো জগতে আমাকে অনেকে বলবে আমি রাক্ষসী, আমি পাষাণী, বলে বলুন বলে বলুন, কিন্তু প্রভু তুমি তো জানো আমার এই ছেলেটা বৈষ্ণব সেবা।
অন্তত তুমি তো জানো। তবে বাবা ঠাকুর, যে ছেলে বলি হবে একবার তার অনুমতিটা নিয়ে আসি। বৃষকেতুর কাছে গেল মা পদ্মা, আর বৃষকেতু হরিনামের খেলা খেলছে। অমাইরা, পারলাম না গো আমাদের একটা ছেলে তৈরি করতে। আমাদের ছেলেপুলেদের জগতে কত কিছু খেলা, কিন্তু ছোটবেলা থেকে বৃষকেতু একটাই খেলা, হরিনামের খেলা। মা গিয়ে যেই না দাঁড়িয়েছে, সবার মাঝখান থেকে বিষ ছুটে এসে মার কোমর জড়িয়ে ধরেছে। মা, ও মা, তুমি কাঁদছ? এখনকার দিলে গো মা কষ্ট পেলে ছেলের কোনো যায় আসে? মায়ের যদি কষ্ট হয় ছেলের কষ্ট হয়। দোষটা ছেলেদের নয়, দোষটা আমাদের। আমাদের মতো মাগুলো তো তৈরি করতে পারেনি। তাই তো এ জগতে একটা নেতাজি হয় না, একটা বিবেকানন্দ হয় না, একটা বিদ্যাসাগর হয় না, কারণ আমরা তৈরি করতে পারিনি বলে। ছোট্ট ছেলেটা মার কোমর জড়িয়ে ধরেছে। মা, বলো না মা, তুমি কাঁদছো কেন? খোকারে, আমার দুয়ারে আজকের এক বৈষ্ণব এসেছে। বৈষ্ণব? তা তুমি কাঁদছো কেন খোকা? মাংস খেতে চেয়েছে, খাইয়ে দাও। খেতে চেয়েছে, খাইয়ে দেবে খোকারে। মৃগ মাংস, পক্ষী মাংস নয়। সে কি মাংস চেয়েছে জানিস? তোর দেহটা হাড়ি কাটে রেখে, তোর মস্তকটা ছেদন করে, তোর দেহটা মাংস করে টুকরো টুকরো করে বৈষ্ণব সেবায় দিয়েছি। যেই না কথাটা বলেছে যে বৃষকেতুর দেহটা টুকরো টুকরো করে মাংস করে দিতে হবে, বৃষকেতু বলে উঠলেন, মা গো, এর থেকে কি আর বড় পাওয়া কিছু আছে? খেতো না মা, খেতো না, তোমার চোখের জলে আমার যাত্রা পথ পিছল করে দিও না। হাসি মুখে আমায় বিদায় দাও, হাসি মুখে বিদায় দাও।
আমায় বৈষ্ণব সেবা অধিকারী
চলে যা, আরে কোনদিন ফিরে আসিব না।
না খোকা, না, আমি তোকে বিদায় দিতে পারবো না মা। পদ্ম পাতায় এক বিন্দু জলে দিলে টলমল টলমল করে আমার জীবন পদ্ম পাতায় প্রাণ ডুব জলবিন্দু টলছে, কখন যে পড়ে যাবে তাকে। বন্ধু, আমার বাবা মা রইল, আমার বাবা মাকে দেখি, ওদের যে আর বাবা মা বলে ডাকার কেউ নেই। মা, আমার বন্ধুদের রেখে গেলাম তোমাকে মা বলে ডাকার জন্য। আসি বন্ধু, আমাকে বিদায় দাও। আজকের সবার কাছ থেকে বিদায় নিয়ে হাড়িকাতে রেখে একদিকে কর্ণ, একদিকে মা পদ্মাবতী, ওই হাড়িকাটে রেখে বৃষকেতুর মস্তক ছেদন করে মাংসটা বৈষ্ণব সেবাই দিল। ভগবান বলল, পদ্মা, কই ছেলের মাথা দিয়ে তো অম্বল করে দিলে না? পরীক্ষা দেখেছেন আপনারা? আমরা বড়াই করি কৃষ্ণ ভক্ত, কতটুকু কৃষ্ণ বলে কেঁদেছো কৃষ্ণ পাবে? কতটুকু তুলসী তলায় জল দিয়েছো চোখের কৃষ্ণ পাবে? আগে কাঁদতে শেখো, যত কাঁদতে শিখবে তত আমার কৃষ্ণ তোমার কাছে থাকবে। তো আজকে যেই না বাবা এসে দাঁড়িয়েছে, পদ্মাবতী ওই ছেলের মাথাটা নাক কান মুখ চোখ টুকরো টুকরো করে অম্বল করে সেবাই দিয়েছে। কিন্তু সেই পদ্মামা দেখলো কিছুক্ষণ পরে খেলার মাঠ থেকে বিষ ছুটে এসেছে।
কথাটা বললো কে, মৌমিতা? না, আজকের লীলায় বটু বলছে, হতেও তো পারে। সেদিন মা পদ্মাবতী বুঝতে পারিনি তার ঘরে তার আরাধ্য দেবতা এসেছিল। হতেও তো পারে যে চারজন তোমার বাড়িতে আছে সেই হলো তোমার আরাধ্য দেবতা। ধরো অস্ত্র কাটো মাথা। বাবা উন্মাদ পাগল, একদিকে ছেলে একদিকে অতিথি সেবা, এই দুটো চিন্তা করতে করতে বাবা পাগল হয়ে গেল। আর পাগল হয়ে গিয়ে হাতে অস্ত্রটাকে তুলে নিয়ে একমাত্র সন্তানের মস্তকটাকে ছেদন করে দিয়েছে। আর যেই না বাবা মস্তকটা ছেদন করে দিল, সঙ্গে সঙ্গে ছেলের মাথাটা ধুলায় পড়ে গেল। ওদিকে দেহটা টেনেছে, দেখে না গলায় পইতে, এ কি, এ তো ব্রাহ্মণের ছেলে, এই তাড়াতাড়ি চল, এ যদি লোকজন জানতে পেরে যায় আমরা ব্রহ্ম হত্যা করেছি, গ্রাম ছাড়া করে দেবে, চল। ওদিকে বাবা মাথাটা নিয়ে যমুনার জলে ফেলে, আর এদিকে দোকানদার দেহটা বস্তাবন্দি করে ওই যমুনার জলে ফেলে দিয়ে যমুনার স্রোতে বস্তাটা খুলে গিয়ে দেহটা বেরিয়ে গেল। ভাসতে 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 একই জায়গায় এসেছে। আর যেই না একই জায়গায় এসেছে, ওদিকে সান্দীপনি মনি মনটাকে চেপে ধরে বলছে, মন কাঁদিস না। কাঁদবি কেন? এর থেকে বড় সৌভাগ্য তো আর কিছু হয় না, পুত্র বলি দিয়েই অতিথি সেবা। হাসতে হাসতে দে রন্ধন করেছে, বসার জায়গা দিয়েছে, ভগবান বসেছে। বসে ভগবানের চোখে এলো জল। মনিবা সেবা করব, কিন্তু দেখো আর একটু দেরি আছে, চলো স্নানটা করে আসি। যেই না ভগবান স্নানটা করতে গেছে, ছেলের দেহটা ভাসছে, মাথাটা ভাসছে। কোন বাবা দেখতে পারে? পিছন ঘুরে দাঁড়িয়ে আছে। সন্দীপনী মণিকে প্রশ্ন করছে, আচ্ছা মণিবা, ভালো করে ছেলের মাথাটার দিকে তাকিয়ে দেখো তো, তুমি কি চেনো ছেলেটাকে? ভগবান কায়দা করে জিজ্ঞাসা করছে। এক বাক্যে বলেছে, ওরে আমি চিনি না, জানি না, দেখিও নি। ঠিক করে বলো, আমি কিন্তু ধ্যানে বসতে পারি, আমি যদি দেখি এর সঙ্গে রক্তের সম্পর্ক আছে, তাহলে কিন্তু তোমার বাড়িতে আর সেবা পেতে যাব না। চরণটা জড়িয়ে ধরেছে, হে বৈষ্ণব, এটা অন্য কেউ নয়, আমার একমাত্র পুত্রের দেহ। কি করি হলো? সমস্ত ঘটনাটা খুলে বললেন। আর বলার পরে বলছে, দাঁড়াও, তুমি কান্নাকাটি করো না, আমার এই ঝোলাতে একটা ওষুধ আছে, ওই ওষুধটা দিলেই ওষুধটা দিলেই তোমার ছেলে বেঁচে যাবে। ঠিক আছে। এইবার কি করেছে, দেহটা তীরে তুলেছে, মাথাটা তীরে তুলেছে।
এইবার নয়ন ইঙ্গিত করে ভগবান ব্রহ্মাকে ডাকছে, ব্রহ্মা দেখো তো দেহটা জোড়া লাগাতে পারো কিনা, প্রাণ আমি পরে দেব। ব্রহ্মা এদিক ওদিক করে চেষ্টা করছে, সে দেহ আর জোড়া লাগাতে পারছে না। ভোলানাথ তুমি দেখো তো পারো কিনা, পাচ্ছে না। ভগবান যে নামের নামে স্বয়ং গিয়ে জোড়া লাগাচ্ছে, জোড়া লাগাতে পারছে না। আচ্ছা বলো তো মা, আমি বলেছিলাম আমার দশটা পর্যন্ত টাইম, দশটার পরে বিদায় নেব। কীর্তনের শেষে বলেছিলাম দুটো প্রশ্নের উত্তর নেব তবে আমি যাব। তাহলে কে কীর্তন শুনলো আর শুনলো না এখানেই বোঝা যাবে। বলো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কেউ পাচ্ছে না কাটা দেহ জোড়া লাগাতে, আর কে বাকি আছে? বাহ, নারদ বাকি আছে। এইবার ভগবান বলছে, নারদ দেখো তুমি পারো কিনা। ঠাকুর তুমি যে কি বলো না, তোমরা সৃষ্টিকর্তা রক্ষাকর্তা পালনকর্তা, তোমরা পারলে নারী হতভাগা পারবে? বলে আরে বাবা দেখো না, হলেও তো হতে পারে। আর নারদের অভ্যাসটা কি গো? হাতে মুরারি মাধব কৈটভ ভাঙা রে গোপাল গোবিন্দ মুকুন্দ হরে
মুরারি মধু কৈটভ ভারি গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরি।
রাম নারায়ণ মুকুন্দ মধুসূদন কেশব কংসারে হরে বৈকুণ্ঠ ভাঙা মন
হরে মুরারি।
নারায়ণ নারায়ণ যেই না নারায়ণ বলে রেখেছে বাবা, এক হাতে দেহ এক হাতে মাথাটা নিয়ে এসে, আর যেই না এক জায়গা করেছে সঙ্গে সঙ্গে আঠার মতো দুটো আটকে গেছে। চমকে উঠেছে, ও ঠাকুর এটা কি হলো? বলে নারদ মনে করে দেখো ত্রেতা যুগের কথা। যেই না বলেছে মনে করে দেখো ত্রেতা যুগের কথা, সঙ্গে সঙ্গে বাবা সেই যে ত্রেতা যুগে গিয়ে দেখেন সীতামাকে উদ্ধার করবে বলে হনুমান আর ভল্লুকের দল সাগরে সেতু নির্মাণ করবে বলে পাথর ফেলেছিল। একটা করে পাথর ফেলছে আর ভাসছে। আচ্ছা, যার বউ চুরি হয়েছে সে কোনো কর্ম করছে না। এইবার রামচন্দ্র ডাকছে, লক্ষ্মণ ভাই কটা বাজে?
নটা পঞ্চান্ন।
নটা পঞ্চান্ন মানে হয়ে গেল, তাই না? এক মা বলছে এই তো হয়ে গেল। হরি বল না, আমি এখনো যাইনি, এখনো আছি। হরি বল। তবে মা ভুল বুঝবেন না, আমি কিন্তু টাইম জানতে চাইনি। রামচন্দ্র তো বললো লক্ষণ কটা বাজে? বলে দাদা দশটা বাজবো বাজবো ভাব। আচ্ছা ভাই দেখ তো সব ঘুমানো ঘুমানো ভাব কিনা?
সব ঘুমোচ্ছে।
বলে ঘুমাবে কেন, মুড়ি দিয়েছে ঘুমানোর জন্য? হ্যাঁ, তাহলে ঘুমাইনি, সব জেগে বসে আছে। এইবার রামচন্দ্র রাত দশটার সময় একটা নুড়ি পাথর নিয়ে গেছে, আর গিয়ে বাবা সাগরের কাছে গিয়ে কি করেছে জানো? ওই সাগরের কাছে নুড়ি পাথরটা ফেলেছে, আর যেই না ফেলেছে সঙ্গে সঙ্গে নুড়ি পাথরটা ডুবে গেছে। আর যেই না ডুবে গেল সঙ্গে সঙ্গে বলছে লক্ষণ কেউ দেখলো না তো? বলছে কেউ দেখলো না, কিন্তু গাছের ডালে থেকে হনুমান বলে ঠাকুর আমি দেখেছি। ঠাকুর রাত দশটার সময় তুমি নুড়ি পাথর ফেলতে এসেছো? বলে হনুমান তুমি কাউকে বলে দিও না, দেখো আজকে তোমরা ফেলছো ভাসছে আর আমি ফেলছি ডুবছে কেন? হে হে রাম দয়াময়, আমাদের পাথরের গায়ে লেখা আছে রাম নাম, কিন্তু তুমি যে পাথরে ফেলেছো তারই গায়ে রাম নাম লেখা নাই। তাই আজও যারা যাবেন রামেশ্বরে গিয়ে দেখে আসবেন রামে নামের গুণে শিলা জল ভাসি। বলি শোনো শোনো, বলি শোনো শোনো, ও রামে নামের গুণে শিলা
শিলা জলে ভাসি।
আস্তে রাম নামের গুণে শিলা জলে ভাসে। ফিরে আসেন লীলায়। নারদ বুঝতে পেরেছে প্রভু আজকের আমি বুঝেছি ত্রেতা যুগে রাম নামের গুণে শিলা জলে ভেসেছিল, আর আজকের আমার নামে কাটা দেহ জোড়া লেগেছে। প্রভু একটু দাঁড়াও, আমি যাব আর আসবো। আচ্ছা মা, একটা উত্তর তো দিয়েছো, আর একটা উত্তর দিলেই ছুটি। বলো তো দেখি আজকে নারদ মুনি কোথায় যেতে যাচ্ছে? আজকের কে বসে আছে নারদের জন্য? কে বসে আছে নারদের জন্য? সেই মর্তধামের মা। সেই মার কাছে গিয়ে বলছে, মা তোমার উত্তর আমি সবে পেলাম। কি পেয়েছ? নাম যদি বলার মতো বলা যায়, শোনার মতো শোনা যায়, নামের গুণে শিলা জলে ভাসি, নামের গুণে বাবা কথা বলি, নামের গুণে খোঁড়া হেঁটে চলি, নামের গুণে কাটা দেহ জোড়া লাগে, এতগুলো জিনিস হবে নামের গুণে। তবে মা একটা কথা, কীর্তন শুনলে হবে না, কীর্তন গাইলে হবে না। কিরকম গাইবে? ও মা তরকারি বানাতে পারো? তরকারি বানাতে গেলে তেল দেবে, হলুদ দেবে, লঙ্কা দেবেন, জিরে দেবেন, ফোড়ন দেবেন, তেজপাতা দেবেন, জল দেবেন, কাঠ দেবেন, উনান দেবেন, গ্যাস দেবেন, সব দেবেন। কোনটা না দিলে খাওয়া যাবে না?